আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। ডিম সিদ্ধ বা কোনো রকম ঝামেলা ছাড়াই ডিম কত সুন্দরভাবে গোটা গোটা রান্না করা হয় সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তার আগে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে তেলটি গরম করে নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে এবং আদা রসুনের পেস্ট দিয়ে হালকা কালার করে নিয়ে আমি এখানে টমেটো কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেবো এবং আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য লঙ্কার পরিমাণটা কমই দেবো, আপনারা যতটা নিতে পারবেন দিয়ে নেবেন। এবারে কষিয়ে নেব, নিয়ে তার আগে আমি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অনবরত নাড়তে থাকবেন। যত বেশি কষাবেন আপনার রান্নাটা তত খেতে ভালো হবে। তো কষানোর পরে প্রায় দশ মিনিট পরে আমি জল দিয়ে দেবো এবং ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দেবো। এবারে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। এখানে তরকারিটা দেখুন ফুটে উঠেছে। এবারে আমি ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। এখানে আপনারা ডিমগুলো না যদি ভেঙে দিতে পারেন তাহলে একটা বাটিতে ডিম প্রথমে ভেঙে নেবেন, নিয়ে তারপর একটা একটা করে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা একটা করে ডিম ভেঙে ভেঙে দিয়ে দেবো। তো এইভাবে আমি ডিমগুলো সব দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আপনারা যতটা ঝোল রাখতে পারেন, আমি একদম তেল তেল করে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে উপর থেকে জিরা মরিচের পাউডার দিয়ে দেবো। কোনো দিকে ছেড়ে যায়নি বা হাঁড়িতে পুরো মেখে যায়নি, ডিমগুলো একদম গোটা গোটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে তেল তেল করে এই যদি ডিমের রেসিপিটা আপনারা রান্না করতে পারেন তাহলে দেখবেন অত্যন্ত টেস্টি এবং সুস্বাদু মানের খাবার হয়। ডিম সিদ্ধ তো অনেক সময় রান্না খেয়ে থাকি, এভাবে একবার রান্না করে দেখবেন বাড়িতে ভালো লাগবে। একদম নিত্য নতুন রেসিপি হিসাবে আপনাদের তো ভালোই লাগবে গরম ভাতের সঙ্গে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যাদের পছন্দ হয় বেশি বেশি করে কমেন্ট করবে এবং নিজেরা তো দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখা।